আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো শোল মাছ রান্না করা। এর জন্য আমি একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশি পরিমাণে পেঁয়াজ। শোল মাছের ক্ষেত্রে ঝাল, লবণ, পেঁয়াজ এবং তেলের পরিমাণটা একটু বেশি হলে খেতে বেশি মজা লাগে। এখন আমি পেঁয়াজটা হালকা নরম করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণে কাঁচামরিচ। যেহেতু এখানে গুঁড়ামরিচটা অ্যাড করা হবে সেই জন্য কাঁচামরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো মরিচের গুঁড়া। এটা ঝালমরিচের গুঁড়া, এর জন্য আমি পরিমাণ মতোই দিয়েছি। আর তরকারির পরিমাণটাও কম ছিল। তো এখন আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি সেই জন্য এটা এভাবে কষাতে হবে, এখানে পানি অ্যাড না করলেও হবে। আর আমি এখানে দিয়ে দিলাম আধা চা চামচের মতো আদা ও রসুন বাটা। এখন এটার মধ্যে দিয়ে দিলাম সবজি। সবজি আমি এখানে আলু আর বেগুন নিয়েছি, একটা আলু একটা বেগুন, কারণ এই মাছটাতে সবজি পরিমাণটা কম হলে বেশি মজা লাগে। আর আমার দাদিও এভাবে অল্প সবজিতে শোল মাছটা রান্না করতো, কিন্তু দাদি সবসময় দেশি বেগুন দিয়ে রান্না করতো, টেস্টটা অনেক মজা হতো। এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তবে সবজি কষানোর সময় অল্প একটু পরিমাণে পানি অ্যাড করতে হবে, কারণ আলু আছে তো, আলুটা একটু সিদ্ধ করতে হবে। এর জন্য আমি অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিলাম। অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। তবে তার আগে আমি আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। যদি বলকের সাথে মাছের মাথা দিয়ে দেওয়া যায় তাহলে মাছের মাথার মধ্যে ঝাল লবণ কিছু যায় না, এর জন্য আমি আগেই কষানোর সময় মাথাগুলো দিয়ে দিই। সবজি কষানোর সাথে সাথে মাছের মাথাগুলোও কষানো হয়ে যায়, মাছের মাথার মধ্যে তেল ঝালের পরিমাণটা সঠিকভাবে যায়। তো আমি এখানে দিয়ে এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তবে চামচ দিয়ে না, কড়াইটা এভাবে উল্টিয়ে পাল্টে নিতে হবে। যারা পারেন না তারা অবশ্যই চামচ দিয়ে করবেন, আমি এটা পারি সেই জন্য আমি করছি এভাবে। এখানে আমি ঢেকে দিয়েছি প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পরে ঢাকনাটা আবার একটু তুলে নিতে হবে যে লেগে গেছে কিনা এটা দেখার জন্য। যদি নিচ দিয়ে লেগে যায় তাহলে কিন্তু মজা লাগবে না, সেই জন্য চেক করে দিতে হবে। আমি দেখেছিলাম ঝোলের পরিমাণটা একটু কম হয়েছিল, সেই জন্য আবার একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এবার দেখেন পারফেক্টলি বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি এইখানে আবার ঝোলটা অ্যাড করে দিলাম। যদি এটা ঝোল হবে না, মাখো মাখো হবে, সেই জন্য আমি এখানে 1 কাপের বেশি, প্রায় 2 কাপের মতো আমি পানি অ্যাড করে দিয়েছি। আর মাছগুলো অ্যাড করব, এর জন্য পানির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম, তাহলে মাছের মধ্যেও ঝালটা প্রপারলি চলে যাবে।
আর আমি এখানে অল্প একটু ভাজনা অ্যাড করে দিয়েছি। ভাজনাটা আপনারা অন্য ভিডিওগুলোতে দেখতে পাবেন, আর না জানলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে অবশ্যই শেখাবো ইনশাল্লাহ। এখানে দেখেন আলুটা সিদ্ধ হয়ে গেছে, তাহলে আমার মাছে আর তত বেশি ঝোল দিতে হবে না, যতটুকু দিয়েছি ততটুকুই এনাফ। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে, তাহলে বলকটা উঠে যাবে। আর যখন একটু বলকটা উঠে যাবে তখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব ধনিয়া পাতাটা। যদিও ভাজনা দেওয়া হয়েছে, ধনিয়া পাতাটা চাইলে নাও দিতে পারেন, তারপরেও বাসার সবাই পছন্দ করে, এর জন্য আমি ধনিয়া পাতাটা দিয়েছি। আমি অফ ক্যামেরায় পুরো বলকটা তুলে নিয়েছি। এখন এরকম ঘন হয়ে গেলে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তবে আমি এখনই নামাবো না, আর একটু ঝোলটা কমে যাবে আর বেগুনগুলো আর একটু নরম হয়ে যাবে যখন, তখন এটা আমি সার্ভ করে নেব। তবে এর মাঝখানে আপনাকে অবশ্যই ঝাল লবণটা টেস্ট করে নিতে হবে। এই দেখেন মাখো মাখো যখন হয়ে গেছে তখন আমি এটাকে নামিয়ে ফেলেছি। আমার রান্না কিন্তু অলরেডি কমপ্লিট, আমি সার্ভ করে নিয়েছি। তাহলে আপনারাও আপনাদের কাজ করেন, অবশ্যই আমার চ্যানেলটাকে নতুন যারা সাবস্ক্রাইব করবেন আর পুরাতনরা আমাকে ভালোবেসে যাবেন এবং সাপোর্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।